আড়াই টাকারও কম কেনা পড়বে এবং এটার খুচরা বিক্রি হচ্ছে পাঁচ টাকা প্রতি পিস। এরপরে যেটা হচ্ছে সেটা হলো দুইশো গ্রামেরটা, এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে সতেরো টাকা ষাট পয়সা, সতেরো টাকা ষাট পয়সা। এটার বডি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটার বডি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা দুইশো গ্রামেরটা। ওপেন চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশের যত ভালো ব্র্যান্ডের ডিটারজেন্ট থাকুক না কেন ওপেন চ্যালেঞ্জ দিয়ে তার সাথে ব্যবহার করবেন, সেটার থেকে ভালো হবে, খারাপ তো হবেই না, প্রশ্নই ওঠে না, ভালো হবে। এরপরে এটা রয়েছে এই যে শাহ সুপার ওয়াশের নাইনটি নাইন মডেলের, এটা হচ্ছে পাঁচশো গ্রাম ওজনেরটা। পাঁচশো গ্রাম ওজনেরটা আপনাদের কেনা পড়বে প্রতি প্যাকেট হচ্ছে বিয়াল্লিশ টাকা, এক বস্তায় থাকবে হচ্ছে ষাট প্যাকেট, আপনাদের কেনা পড়বে চব্বিশশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। এবং এইটার গায়ের মূল্য হচ্ছে পাঁচশো গ্রামের নব্বই টাকা, অর্থাৎ আপনি বিয়াল্লিশ টাকায় কিনে নব্বই টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন আপনি যদি দোকানের জন্যও নেন। এরপরে হচ্ছে শাহ ডিটারজেন্ট এক কেজি ওজনের যেটা, এটা আপনার প্রতি প্রত্যেকটার বডি প্রায় বডি প্রাইস হচ্ছে এক বডি।